আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওমানের সুযোগ সুবিধা নিয়ে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু অনেকে ওমানে যেতে ইচ্ছুক। আমাদের অলরেডি কিন্তু হাজার হাজার বাংলাদেশি সেখানে যে অবস্থান করছে এবং অনেকে বাংলাদেশি ভাইরা বর্তমান সময়ে কি কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন এবং আপনি ওমানে গেলে বর্তমান সে কি কি সুবিধা পেতে পারেন এবং ওমানে কোন কোন দিকগুলো আপনার জন্য ভালো হতে পারে, আমরা সেই সব দিকগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যা জানেন যে ওমানের যে কাজগুলো বা কাজের ভিসা আপনার এই দেশের যে শ্রম বাজার ইনশাল্লাহ খুব শীঘ্রই কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই ভিডিওটি আমরা স্টার্ট করি। তার আগে অবশ্যই আমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ওমান সম্পর্কে নতুন নতুন তথ্যই পেতে থাকবেন। তো ওমান দেশটা কিন্তু অনেক বড় একটি কান্ট্রি নয়, এই দেশটাতে কিন্তু অনেক ছোট্ট একটি কান্ট্রি। তো এটা মূলত কিন্তু খরচের তুলনায় যে স্যালারি দেয় সেটা কিন্তু অনেক ভালো। বাইরের দেশে যা আপনি যাচ্ছেন বা এখানে যে দেখা যাচ্ছে যে সেখানে গিয়ে 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। তো এমন একটি দেশে যদি কম খরচে যাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু বাধা কি? দেখা যাচ্ছে যে মূলত আপনারা মিডিল ইস্টের যে অন্যান্য কান্ট্রি কুয়েত, সৌদি আরব এই দেশটাতে ঢুকতে কিন্তু আপনার 5 থেকে 7 লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। এমন বিভিন্ন এজেন্সি বিভিন্ন দালালে কিন্তু অনেক রকম টাকা নিয়ে থাকে। এবং আমরা যদি ওমানে যেতে চাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2.5 থেকে 3 লক্ষ টাকা দিয়ে কিন্তু ওমানে ঢুকতে পারি। তবে দেখেন যে দীর্ঘদিন ধরে এই দেশটা কিন্তু ওয়ার্ক ভিসা বন্ধ ছিল। তো ওয়ার্ক ভিসা বন্ধ থাকার ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে এখন নতুন করে যেসব এই দেশটাতে ভিসা ওপেন করে দিবে তখন দেখা যাচ্ছে যে খরচটা বেশিও নিতে পারে। তো এই সময় আপনার দেখা যাচ্ছে এজেন্সি একটা সুযোগ পেয়ে থাকে, তারা কিন্তু সিন্ডিকেট করে সিন্ডিকেট করে দেখা যাচ্ছে খরচটিকে বাড়িয়ে দিতে পারে। দেখেন আপনি যদি ওমানের এই মিডল ইস্টের দেশটি আপনি যদি যেতে পারেন তাহলে ইউরোপে মুভ করার কিন্তু ওখানে সুযোগ পাবেন। আপনি ইউরোপের বিভিন্ন দেশ থেকে কিন্তু ওখানে আবেদন করতে পারবেন দুইভাবে। আমি আপনাদেরকে বলবো যে অবৈধভাবে আপনার যাওয়ার দরকার নেই, আপনি বৈধভাবে আপনারা ওখান থেকে আবেদন করতে পারেন, সেটা হোক না থাকবে সেনজেন বা নন সেনজেন কান্ট্রি হোক না কেন, আপনারা সেখান থেকে কিন্তু ইউরোপে মুভ করার সুযোগ পাচ্ছেন। এবং আপনার যদি ইচ্ছা থেকে আপনি ওমান থেকে ইউরোপে যাবেন, মিডল ইস্টের থেকে বিভিন্ন দেশ থেকে কিন্তু আপনার ইউরোপের দেশটাতে কিন্তু মুভ করা যায়। এটা কিন্তু আমাদের জন্য বা আপনার জন্য একটি ভালো দিক। তো আরেকটি ভালো দিক হচ্ছে ওমানে যেতে কিন্তু খুবই অল্প সময় লেগে থাকে। আপনি অন্যান্য কান্ট্রিতে যাবেন, যদি ইউরোপের দেশগুলোর কথা বলে থাকেন বা 1 বছর লেগে থাকে। তো দেখা যাচ্ছে যে অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে এশিয়ার ভিতরে অন্য কান্ট্রি বলেন, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সময়টি বেশি লাগে। তো এক্ষেত্রে এশিয়ার মিডল ইস্টের দেশগুলোতে ঢুকতে কিন্তু অবশ্যই কমই সময় লাগে। ওমানে ঢুকতে কিন্তু দেখা যাচ্ছে যে খুব কম সময় লাগে এবং ইউরোপে ঢুকতে কিন্তু সময় একটু বেশি লাগে থাকে। দেখা যাচ্ছে যে আপনি ওমানে ঢুকতে আপনি 3 থেকে 4 মাসে ফ্লাই করে দেখা যাচ্ছে আপনি ওমানে চলে যেতে পারবেন। এই সব দেশগুলোতে খুব বেশি সময় কিন্তু লাগে না। এরপরে আরেকটি দিক, ভালো দিক হচ্ছে কোম্পানিগুলোতে থাকা খাওয়া প্লাস আপনার ওভার টাইম এবং আপনার সেখানে যে ইন্স্যুরেন্স, চিকিৎসা ছাড়াও আপনাকে আসা যাওয়ার আপডেট এবং আপ ডাউন খরচ সব কিছু আপনার কোম্পানি বহন করবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আপনার ওমানে কি কি সুযোগ সুবিধা পেতে পারেন। তো আমাদের চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ওমানের আরও নিত্য নতুন তথ্য পেতে আমাদের সঙ্গে থাকবেন। আজকে থেকে আপনার ওমানের যাবতীয় তথ্য আমাদের চ্যানেলে দেওয়া হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে আর ভিডিওটি শেষ করছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।